এবছর আমাদের কলকাতা শহরে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়া মানেই এখানে ওখানে নানাবিধ মেলা শুরু হয়ে যায়। আর এই মেলাগুলো আপনারা সবাই দেখতে পছন্দ করেন। তা সত্ত্বেও কেউ কেউ আছে যারা ঘর থেকে বেরোতে পারেন না নানাবিধ কারণের জন্যে, তাদের জন্যে আজকে এই একটা পুষ্প প্রদর্শনী নিয়ে আসলাম। মেলা মানে কি? মেলা মানে হচ্ছে মিলনস্থল, যেখানে সব মানুষ একসাথে আমরা দেখা হয়, আনন্দ করি, খাওয়া দাওয়া করি, ঘোরাঘুরি করি। সেরকমই একটা মেলায় আজকে আপনাদের ভিডিও দেখাবো। আর সেই মেলাতে যদি থাকে পুষ্প অর্থাৎ ফুল, তাহলে তো কথাই নেই। আর ফুলের পাশাপাশি আজকে আপনাদের আমরা দেখাবো নানাবিধ সবজি এবং ফলের সমাহার। তাহলে চলুন আমার সাথে পুরো ভিডিওটা দেখুন। সুন্দর সুন্দর ফুল এখানে নানাবিধ কালারের এত সুন্দর সমন্বয় কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় না। এর আগে আপনাদের আমরা ফুলের স্বর্গরাজ্য চারটা দেখিয়েছিলাম, আজকে দেখাতে নিয়ে এসেছি তাই একটা ফুল পুষ্প প্রদর্শনী। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। আর নতুনদের বলবো, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, না হলে আমার এই ভালো ভালো ভিডিওগুলো কিন্তু আপনাদের চ্যানেলে পৌঁছাবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক, কেননা এত সুন্দর ভিডিও আপনাদের না দেখিয়ে পারলাম না। তাহলে চলুন শুরু করা যাক। Deb Family Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দমদম উৎসব মেলায় চলে এসেছিলাম। আগেই বলেছি মেলা মানে একটা মিলনস্থল, প্রচুর মানুষের আনাগোনা হয় এখানে, প্রচুর বিকিকিনি চলে, নানাবিধ খাবার, বাচ্চাদের আনন্দ হই হুল্লোড় থেকে শুরু করে নানাবিধ ফুল ফল সবজি আমরা কিন্তু এই মেলাতে আসলেই দেখতে পাই। একই জায়গায় সব কিছুর একটা সমন্বয় তৈরি হয় মেলা। কারণ ফুল দেখতে গেলে আপনাকে যেতে হবে ফুলের বাগানে, ফল দেখতে গেলে ফলের বাগানে, কিন্তু আপনি যদি মেলায় আসেন সেই মেলাতে কিন্তু ফুল থেকে শুরু করে ফল সবজি খাওয়া দাওয়া কি নেই সব কিন্তু একই জায়গায় আপনারা পেয়ে যাবেন। তাই চলুন দেখুন, ঢুকেই দেখা যাচ্ছে প্রচুর গাঁদা, সামনে গাঁদা ফুল, হলুদ, বাসন্তী, সব রকমই গাঁদা ফুল কিন্তু এখানে আছে। দেখুন টকটকে লাল একটা গাঁদা দেখা যাচ্ছে। আর যে গাঁদাটা আমরা কিন্তু মেলাতেই দেখতে পারি, এখনও কিছু কিছু বাড়ির ছাদ বাগানে হয়তো ফোটে, কিন্তু সেরকমভাবে প্রচার পাইনি এখনও। সেটা হচ্ছে এই যে সাদা গাঁদা সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা মেলাতে আসলেই দেখতে পারি। খুব সুন্দর লাগে এই সাদা গাঁদাগুলো।
বর্তমানে হয়তো কিছু কিছু বাড়ির ছাদ বাগানেও এখন ফল ফলছে এই সাদা গাঁদা, কিন্তু ন্যাচারালি আমরা এটা ফুলের মেলাতে বা পুষ্প প্রদর্শনীতে এসেই দেখতে পাই এই সুন্দর সাদা গাঁদাগুলো। তাহলে চলুন সব ফুলগুলো আজকে দেখে নিই, কারণ এখানে যেরকম গাঁদা ফুল আছে, সামনে আছে লিলি, কসমস, কি ফুল নেই। সামনে দেখতে পাচ্ছেন মোরগ ফুল, নানাবিধ কালারের, এত সুন্দর কালারের সমন্বয়। দেখুন লাল, অরেঞ্জ, হলুদ, কি কালার নেই এখানে, পিঙ্ক কালার, সব রকম নানাবিধ। আর এই সময়ে গোলাপ ফুলটা কিন্তু প্রচুর পরিমাণে ফোটে। আর পুষ্পমেলা গোলাপ আসবে না এটা হতেই পারে না। হেন কোনো কালার নেই যে কালারের গোলাপ এই পুষ্প প্রদর্শনীতে এসে আপনি দেখতে পাবেন না। আর গোলাপের সাইজগুলো একবার দেখুন। 8 থেকে 80 আমরা সবাই গোলাপ ফুল ভালোবাসি, আর ফুল দেখতে মা বোনরা কিন্তু প্রচণ্ডই আনন্দিত হয়। আর ফুলগুলোর সাইজ একবার দেখুন, কি সুন্দর সাইজ। এই যে সামনে দেখতে পাচ্ছেন সাদার উপর পিঙ্ক কালারের গোলাপ, শুধু দেখে যান কত ফুল দেখবেন, নানাবিধ কালার, এক জায়গায় কালারের সমন্বয়টা শুধু দেখুন, হলুদ আছে, সাদা আছে, লাল আছে, তার পাশেই কিন্তু আবার পিঙ্ক। মানে গোলাপ যত রকম রং আমরা চিন্তা ভাবনা করি, এখন কিন্তু সব রঙেরই গোলাপ ফুল পাওয়া যাচ্ছে বা তৈরি হচ্ছে। সুন্দরভাবে প্রসেসিং করে অনেক রকম কালার তৈরি করছেন চাষি ভাইরা। দেখুন কত সুন্দর গোলাপগুলো দেখুন, শুধু নানাবিধ ফুল, এত গোলাপের সমাহার পুষ্প মেলা ছাড়া অন্য কোনো জায়গায় দেখতে পাবেন না। যারা যারা এই মেলাটা মিস করে গেছেন বা আসতে পারেননি, তারা আজকে আমার পুরো ভিডিওটা দেখুন। এই ভিডিওতে কিন্তু পুষ্প মেলার ফুল, ফল এবং সবজির পুরো ভিডিও আমি এখানে তুলে দিয়েছি, যাতে যারা আসতে পারেননি তাদের এটা মিস না হয়। আপনারা যারা মিস করে গেছেন, এখন শুধু খাদ্য মেলাটাই চলছে, তাদেরকে বলবো আমার পুরো ভিডিওটা দেখুন। এখানে কি কি ফুল এসছিল সব আমার ভিডিওতে দেখতে পাবেন। দেখুন কালারগুলো, সাইজটা দেখুন এই গোলাপটার, একই গাছে 3-4 রকম কালারের গোলাপ ফুল ফুটিয়ে রেখেছে। নানাবিধ সিজনালি ফুল, যত রকম ফুল আছে, শীতকালে যত রকম ফুল ফোটে সব রকম ফুল কিন্তু এখানে রয়েছে, কোনটা নেই। এমন এমন ফুল রয়েছে যেগুলোর নাম হয়তো আমরা নিজেরাই জানি না, এমন প্রচুর রকমের ফুল রয়েছে। আপনারা ফুলগুলো দেখুন, হয়তো আপনারা জানেন।
সব ফুলেরই নাম, কিন্তু আমি সব ফুলের নাম জানি না। এখানে যত রকম ফুল আমি দেখতে পাচ্ছি, কারণ এখানে কয়েক হাজার ফুলের সমারোহ, সব ফুলের নাম কিন্তু আমরা জানি না। দেখুন কী ফুল নেই। এবার ডালিয়া ফুলের ভ্যারাইটিগুলো একবার দেখুন। আমরা ডালিয়া দেখেছি, বড় বড় ডালিয়া হয়। এখানকার ডালিয়ার সাইজগুলো দেখুন আর ডালিয়ার কালারগুলো একবার দেখুন। এই যে দেখুন, যেসব কালারগুলো আমরা কিন্তু দেখতে পাই না, সেই সব কালারের ডালিয়াগুলো এখানে রয়েছে। কোনোটা হলুদ, কোনোটা পিঙ্ক, আর কিছু তো আছে মিক্সচার। এই যে এই ফুলটা দেখুন, এই কালারগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। কত সুন্দরভাবে ফুটিয়েছে দেখুন এই কালারের ফুলগুলো দেখুন, কত সুন্দর রং এই ফুলের। হয়তো এই রঙের ফুল আমরা আগে দেখেছি কি না সন্দেহ, এত সুন্দর মিক্সচার এক একটা রং কালার। দেখুন ফুলগুলো, শুধু ডালিয়া, কি ফুল নেই এখানে, সব রকম ফুল দেখতে পাবেন। আমি আপনাদের ফুলগুলোই দেখাচ্ছি, কারণ পুরো মেলা দেখাতে গেলে ভিডিওটা এতটাই বড় হয়ে যাবে যে সেটা দেওয়া সম্ভব নয়। তাই আমি যেহেতু পুষ্প প্রদর্শনী আমি ফুল দেখাবো বলেছিলাম, তাই পুষ্প প্রদর্শনী ফুল দেখাচ্ছি, ফল দেখাবো এবং মরশুমি কিছু সবজিও দেখাবো। শুধু একবার ডালিয়াগুলোর দিকে একবার তাকান, এক একটা যেরম সাইজ আর কালারগুলো কি, এক একটা কালার এক এক রকম। শুধু সাইজগুলো একবার দেখুন ডালিয়াগুলো। এখানে কিন্তু এই দিকটায় পুরো ডালিয়া। এবার চলে আসলাম আমরা এদিকে চন্দ্রমল্লিকা গাছের দিকে। চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখুন, গাছের পাতা কিন্তু দেখা যাচ্ছে না একটারও। কীভাবে ফুল ফুটিয়েছেন না দেখলে বিশ্বাস করা যায় না। শুধু ফুল আর ফুল, গাছের পাতা কিন্তু নেই, দেখুন সব চন্দ্রমল্লিকা। আর এত সুন্দরভাবে সাজিয়েছে, নানাবিধ কালার, এত সুন্দরভাবে টবগুলোকে সাজিয়েছে যে আরও বেশি ভালো লাগছে। এই যে হলুদ, কি কালার নেই। এবার দেখুন উপর থেকে একটু দেখাই আপনাদের যে কালারগুলো কত সুন্দরভাবে যারা এখানে টবগুলো বসিয়েছে তারা কীভাবে বসিয়েছে দেখুন। মনে হচ্ছে না ফুলের বাগিচার উপর দাঁড়িয়ে রয়েছি আমরা। যেদিকে তাকাবেন সেদিকে ফুল আর ফুল। আর মেলায় ভিড়, মারাত্মক ভিড় রয়েছে মেলায়, কারণ ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে। আর ঠান্ডা পড়া মানেই মেলায় ভিড় কিন্তু হবেই। এখানে প্রচুর ভিড়। আমার পিছনে ফুলগুলো দেখুন, মনে হচ্ছে ফুলের স্বর্গরাজ্যে যেন এসে হাজির হয়েছি আমি। চতুর্দিকে ফুল।
একবার শুধু দেখতে থাকুন ফুল, কত রকমের ফুল দেখবেন আর কত রঙের ফুল দেখবেন, কত মরশুমি, কত রকমের ফুল এখানে। হেন ফুল নেই যে নেই। আর এক একজনের এক একটা ফুলের এক এক রকম কালার। এই ফুলটা দেখুন চন্দ্রমল্লিকার, এই কালারগুলো কিন্তু ন্যাচারালি আমরা দেখতে পাই না। একটা ফুলের মধ্যে চারটে পাঁচটে কালার, সত্যিই সুন্দর ও অসাধারণ একদম। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই মরশুমি ফলের ওখানে, যে ছোট ছোট গাছে কত সুন্দর ফল ধরেছে, যেগুলো আমরা দেখে থাকি যে বড় বড় গাছে ফল হয়। আজকে আমরা আপনাদেরকে এখানে দেখাবো যে ছোট ছোট গাছে কি অসাধারণ সব সবজি এবং ফল ধরিয়েছে। এটা দেখুন ফুলকপি, আমরা বলি ব্রোকলি। সামনে দেখুন উচ্ছেগুলো এত বড় যে ফেটে গেছে পেকে। তার পাশে দেখুন চিচিঙ্গাগুলো দেখুন কি সুন্দর, ছোট্ট একটা গাছে এত চিচিঙ্গা ঝুলছে। দেখুন কত সুন্দর এই গাছগুলোর পরিচর্যা করে। সামনে দেখুন বেগুন দেখতে পাচ্ছি। এই লাউটা একবার দেখুন কত বড়, একটা ছোট্ট গাছে এত বড় লাউ আদৌ কি করে সম্ভব? এখানে বেগুন গাছের বেগুনগুলো দেখুন, ওয়াও, সবকটা গাছে বিরাট বিরাট বেগুন। বেগুনের সাইজগুলো দেখুন, গাছগুলো ছোট ছোট গাছ, এক একটা গাছে এক একটা গাছে চারটে পাঁচটা বেগুন, মানে গাছ পড়ে যাচ্ছে এমন অবস্থা। দুদিক দিয়ে লাঠি দিয়ে গাছগুলোকে আটকে রাখা হয়েছে। বেগুনগুলো দেখুন কি সাইজের বেগুন। আপনি যেখানেই যান না কেন, মেলা ছাড়া এত ছোট গাছে এত সুন্দর ফল অন্য কোনো জায়গায় কিন্তু খুব একটা আমরা দেখতে পাই না। নার্সারিতে গেলেও কিন্তু একই জায়গায় এত ছোটো ছোটো গাছে এত ফল সেগুলো আমরা দেখতে পাই না। সামনে দেখুন আবার বাঁধাকপি, দেখুন কি সুন্দর। আমরা বাজারে গেলে এরকম বাঁধাকপি কিন্তু খুঁজেই পাই না। এটা হয়ে রয়েছে দেখুন একদম কি সুন্দর। বেগুনটা দেখুন কত বড়, বিরাট বড়।
বাঁধাকপিটা আবার ভালো করে দেখাই, কারণ সত্যিই তাই এখানকার বাঁধাকপি আর বেগুনগুলো দেখে মন এমনি ভরে যাচ্ছে। এবার দেখুন ক্যাপসিকাম, গাছের পাতার থেকে ক্যাপসিকাম বেশি। এখানে দেখুন লাল ফুলকপি, মানে ব্রোকলি যেটা আমরা বলি, লাল রঙের একদম। সবুজটাকে ব্রোকলি বলে, এটাকেও তাই বলে হয়তো। এবার দেখুন চিচিঙ্গা, তার পাশে দেখুন টমেটো। টমেটোটা ন্যাচারাল, আমাদের আশেপাশের বাড়িতেও আমরা কিন্তু পুঁতলে এরকম টমেটো হয়। কিন্তু এটা দেখুন, এই লঙ্কাটা দেখুন উপর দিকে উঠে আছে আর প্রচুর পরিমাণে হয়েছে ফলন, কিন্তু প্রচুর পরিমাণে। এই ছোট্ট ছোট গাছে এত ফলন। এবার ছিম গাছটা দেখুন, কইটুকু ছিম গাছ, আর ছিমের থোকাগুলো দেখুন শুধু, এক এক জায়গায় এক এক থোকা থোকা করে ছিম। আর এই বেগুনগুলো আগে কেউ দেখেছেন কি না আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি দেখাচ্ছি এই বেগুনগুলো, এবং কোন দেশের বেগুন আমি কিন্তু নিজেই জানি না, তাই আপনারা জানাবেন এই বেগুনটা কোন দেশের বেগুন আর এই টাইপের বেগুন আপনারা আগে দেখেছেন কি না। পুরো নতুন বেগুন, নতুন টাইপের দেখলাম আমি। সামনে দেখুন একটা লম্বা কুমড়ো, এরকম লম্বা কুমড়ো কিন্তু দেখা যায় না সচরাচর। তার পাশে এই যে আবার একটা লাউ, এর আগে একটা লম্বা লাউ দেখিয়েছিলাম, আবার একটা লাউ দেখালাম। এইখানে এসে মন ভালো হবে না এমন কোনো লোক নেই। যেরাম সবজি সেরাম ফল সেরাম ফুল কি নেই। যেদিকে তাকাচ্ছি সেদিকে চোখ ছানা ভরা হয়ে যাচ্ছে। কিন্তু সবজির পরেই দেখুন এখানে সুন্দর একটা ফুল, পুরো লাল টকটকে। মেলায় কিন্তু সবথেকে দামি গাছ বলা হয় এই বনসাই গাছগুলোকে। সবথেকে দামি গাছ এই জন্যই বলা হয়, কারণ ছোট ছোট টবের মধ্যে এত বড় বড় গাছগুলোকে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা, যার জন্য একে বনসাই নাম দিয়েছে। খুব সুন্দর লাগে, এত সুন্দর। আর বনসাই গাছের পরিচর্যার পিছনে কিন্তু প্রচুর সময় দিতে হয়। গাছগুলো একবার দেখুন কি কি গাছ এখানে বনসাই করে আনা হয়েছে। বট থেকে শুরু করে নানাবিধ বনসাই যেসব গাছগুলো হয় সব কটা গাছই কিন্তু এখানে আছে। গাছগুলো শুধু দেখুন। তারপরে আমি আপনাদের নিয়ে যাব ফলের জায়গাটায়। আগে বনসাইটা দেখিয়ে নিই। এই দেখুন বট গাছ, কি সুন্দর, যার জন্য কাছ দিয়ে দেখাচ্ছি। দেখুন ঝুড়ি বেরিয়ে রয়েছে, প্রচুর ঝুড়ি হয়ে রয়েছে বট গাছে। গাছগুলো শুধু দেখুন, বনসাই। এইসব গাছগুলো দেখলে মন এমনিই কিন্তু ভরে যায়। এই গাছটা আপনাদের একটু সামনে দিয়ে দেখাই জুম করে। এই গাছটা শুধু দেখুন, দেখে মনে হচ্ছে বিরাট বড় গাছ, কিন্তু কইটুকু একটা ছোট্ট একটা টবের মধ্যে এত বড় একটা বনসাই গাছ হয়ে রয়েছে। অসাধারণ, অসাধারণ। যারা এগুলো পরিচর্যা করে তৈরি করে আমাদের দেখানোর জন্যে সত্যিই অসাধারণ। এখানে দেখুন আর নানাবিধ কালারের আবার গোলাপও রয়েছে। এই কালারগুলো আগে যে গোলাপের ইয়েতে গেলাম দেখলাম, সেখানে কিন্তু এই কালারগুলো ছিল না, এখানে আবার অন্যান্য কালারের গোলাপ। এবার চলুন আপনাদেরকে ফলের জায়গাটা নিয়ে যাই। এবার দেখুন শুধু ফল, কমলা লেবুগুলো দেখুন, গাছের পাতার থেকে কমলা লেবু বেশি, প্রচুর কমলা লেবু। এখানে দেখুন মৌসুম্বি লেবু, সম্ভবত থাই মৌসুম্বি লেবু এগুলো, সাইজও খুব সুন্দর হয়। এর আগে আমি আপনাদের কমলা লেবুর বাগানে নিয়ে গেছিলাম, সেই বাগানের আমার ভিডিও দেওয়া রয়েছে, সেখানেও কিন্তু থাই মৌসুমি লেবুর গাছ দেখিয়েছিলাম। এখানে এই যে দেখুন সামনে আঙুর, এটাও আর একটা কমলা লেবুর গাছ। লেবুগুলোর সাইজ দেখুন, এইটুকু ছোটো গাছে এত সুন্দর লেবু কি করে হয়, অবিশ্বাস্য সব। মৌসুমি লেবুর সাইজগুলো একবার দেখুন। আর আরেকটা দেখাবো, এই ঠান্ডার মধ্যে আম কি করে হয়, সেই আমটা দেখুন। এই ছোট্ট গাছে আমগুলো ফলে রয়েছে। এবার দেখুন আর একটা গাছ দেখাচ্ছি, কমলা লেবু, যেখানে গাছের পাতার থেকে আপনার কমলা লেবু বেশি। লেবুগুলো দেখুন যেরকম সাইজের, মানে দাঁড়িয়ে রয়েছে করে কী করে গাছটা, এটাই সব দিয়ে বড় প্রশ্ন। তারপরে আবার মৌসুমি লেবু, আমরা যতটা পারলাম এই পুষ্প প্রদর্শনীর ফুল, ফল এবং সবজি আপনাদেরকে দেখালাম। হয়তো একটু ভিডিওটা বড় হয়ে গেল, কারণ সম্পূর্ণ দেখানোর জন্যই ভিডিওটা একটু বড় হয়ে গেল। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। যদিও আমি ট্রাভেল ব্লগার, তাও আপনাদের দেখানোর জন্যে মাঝে মাঝে বাড়ির আশেপাশের এই পুষ্প প্রদর্শনী বলুন, যে কোনো হস্তশিল্প মেলা বলুন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি, কারণ অনেকেই আছেন যেতে পারেন না, তাদের দেখার জন্যে। তাই আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুনদের বলবো যে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগত দিনে যে নতুন নতুন ভিডিওগুলো, ইন্টারেস্টিং সব ভিডিও যেগুলো আমি আমার চ্যানেলে দেবো, নাহলে আপনার কাছে পৌঁছাবে না। তাই আমার পাশে থেকে আমার সঙ্গে থাকবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ইন্টারেস্টিং ভিডিও হবে এবং আপনাদের আনন্দদায়ক ভিডিও হবে। তাহলে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন Deb Family Vlog.
লাল লাল হয়ে যাচ্ছে।
দাঁড়াও।